পুরো ধুস হয়ে গেছে। সবথেকে ক্ষতি হয়েছে ইলেকট্রিকের দোকানটা, যে ইলেকট্রিকের দোকানের সরঞ্জাম ছিল এবং বিভিন্ন মানুষ যে বাগাতে দিয়েছিল সেগুলো মধ্যে পুরো নষ্ট হয়ে গেছে। এবং পাশে যে একটা ইমিটেশনের দোকান ছিল, লক্ষাধিক টাকারও তো বেশি হবে, দোকানদার বলতে পারবেন যে কত টাকা মাল ছিল, ওনার সমস্ত মাল পুড়ে গেছে। প্লাস চা দোকানে সব থেকে ভালো ব্যাপার ছিল, চা দোকানে এখন তো গ্যাস ওভেন ব্যবহার করা হয়, যদি গ্যাস ওভেন থাকতো তাহলে বাস করলে প্রচুর ক্ষতি হতো, কিন্তু গ্যাস ওভেন নেই এখনো পর্যন্ত, কোনো বাসটা কোনো খবর নেই, হতাহত কোনো খবর নেই। আমার ক্ষতি হয়েছে শুধু বেশি ক্ষতি হয়েছে চা দোকানটা এবং ইমিটেশনের দোকানটা আর যেটা ইলেকট্রিক দোকান ছিল। ভয়।
বড় খবর এই মুহূর্তে আরামবাগের আগুনটা লেগেছে মোটামুটি।
আগুনটা মোটামুটি ঘন্টা খানেক হয়ে গেল, 1 ঘন্টা হয়ে গেল।
কটা দোকান আছে এখানে?
এখানে আছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা দোকান আছে।
আগুন কি ভীষণভাবে আগুনটা লেগেছে? সব বন্ধ একবারে?
আগুনটা বিশালভাবে লেগেছিল।
কিভাবে লেগেছে?
কিছু বলা যাচ্ছে না এখন কিভাবে লেগেছে, এখন কেউ বলতে পারছে না কিভাবে লেগেছে। দোকানে একটা দোকান বন্ধ ছিল, তার ভিতর দিকে লেগেছে, আর কিভাবে লেগেছে কেউ বলতে পারছে না।
দমকল কখন এসেছে?
এই 5 মিনিট হলো।
তার মধ্যে কি আপনারাই চেষ্টা করছিলেন, এখানকার লোকেরা যে চেষ্টা?
পাবলিক, এখানকার পার্টির ছেলেরা ছিল, সবাই চেষ্টা করছিল, বা পাবলিকের জনগণও ছিল, চেষ্টা করছিল।
বলছি কি কি, বলছি কি কি, দোকান ছিল দাদা? কি কি দোকানে আগুন লেগেছে?
একটা চা দোকান ছিল, একটা হচ্ছে স্টেশনারি দোকান ছিল, একটা সেলুন ছিল, একটা ইলেকট্রিক দোকান ছিল, একটা ইলেকট্রিক দোকান ছিল, একটা সেলুন ছিল, একটা স্টেশনারি দোকান ছিল, একটা চা দোকান ছিল, একটা ব্যাগের দোকান ছিল।
একটা ইলেকট্রিক দোকান ছিল, ইলেকট্রিক
ব্যাগের দোকানটা ওই দিকটা, ব্যাগের দোকানটা নয়, ব্যাগের দোকানটা ওই দিকটা নয়।
এই ব্যাগের দোকানটা ওই দিকে, ব্যাগের দোকান ওই দিকে।
কেউ কি ছিল? কেউ কি ছিল?
হ্যাঁ, দোকান সবই তো খোলা ছিল, শুধু একটা দোকান বন্ধ ছিল, ওখান থেকে ধরছে।
লোকজন ছিল নাকি?
না,
না, লোকজন কেউ ক্ষতি হয়নি এখন বন্ধ কারো কিছু।
লোকজনের কিছু ক্ষতি হয়নি।
গৌরহাটি মাছ বাজার, মনোরঞ্জন মালিক।
দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এখানে।
বালতি করে আমরা নিজেরা এই ট্যাঙ্ক উঠে বালতি করে জল ঢালছিলাম, তা তো আমন্ত্রণ করতে পারিনি, এই মাত্র ফায়ার ব্রিগেড এলো।
আমার নাম ইন্দ্র হাজরা। এই মাত্র আমার বাড়ি এখানে।
ক্ষতি না হয়নি, মানুষের কারোর ক্ষতি হয়নি, ওই ঘরগুলোই সব মানে শেষ হয়ে গেছে। দোকানে মালপত্র অনেক কিছুই ছিল, সব তাদের সব নষ্ট হয়েছে। আর হয়েছে অনেক মাল ছিল, স্টেশনারি দোকান আর দোকান এইসব। হ্যাঁ, আমার নাম আরশেদ।
খুশির ঈদে প্রত্যেকটা আমার মুসলমান ভাই, আমার যারা গুরুজন আছেন, আমার যারা পিতৃতুল্য, আমার যারা মায়ের সমান মা এবং আমার যারা বোন আছেন, আমার যারা বন্ধু সম আছেন, প্রত্যেককে যথাযোগ্য স্থানে সম্মান, শ্রদ্ধা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন জানাই। বাংলার মুখ্যমন্ত্রী যে কথা বলেন আমাদের সর্বস্তরের মানুষকে, যে ধর্ম যার যার উৎসব সবার, নিশ্চিতভাবে খুশির ঈদে আপনারা সকলে আনন্দের মধ্য দিয়ে কাটাবেন। পুরা দিন থেকে আজ পর্যন্ত যেভাবে আপনারা খুশির ঈদ পালন করে আসেন, সেইভাবে আপনারা আনন্দের সহিত খুশির ঈদ পালন করবেন। একটা নিশ্চিতভাবে প্রমাণ করে দেবেন যে শান্তি বাংলা, আজকে যে শান্তি সম্প্রীতির বাংলা, নিশ্চিতভাবে গোঘাটও যেন আপনাদের মধ্য দিয়ে সেই শান্তির বার্তা সারা বাংলায় ছড়িয়ে পড়ে। এই খুশির ঈদে সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার তরফ থেকে আপনাদেরকে খুশির ঈদের শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমি সঞ্জিত পাখিরা, গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
ধন্যবাদ জানাই গোঘাট ১ নম্বর ব্লকের ৭টি গ্রাম পঞ্চায়েতের অধীন সমস্ত আমার মাইনরিটি ভাইদের। আপনারা জানেন যে খুশির ঈদ, সেই খুশির ঈদের খুশিটা যেন প্রত্যেকটা আমার মাইনরিটি ভাইদের মুখেতে থাকে এবং সর্বধর্মের যে সমন্বয়, বাংলার মুখ্যমন্ত্রী বারে বারে বলেন যে ধর্ম যার যার উৎসব সবার। আমরা এখানে দেখেছি যে প্রত্যেক মানুষের সঙ্গে প্রত্যেক মানুষের যে একটা সুসম্পর্ক, সেই সম্পর্কটা বজায় রেখে এবং অবশ্যই ট্রাফিক আইন মেনে, কারণ আপনারা দেখেছেন যে বিগত কয়েকদিনে যেভাবে মানুষ নিহত হয়েছেন বা মৃত্যুর কোলে ঢলে পড়েছেন, এই খুশির ঈদেতে আমরা চাই না যে কোনো মায়ের কোল যাতে খালি না হয়, কোনো স্ত্রী যাতে তার স্বামীকে না হারায় এবং কোনো বাবা তার সন্তানকে না হারায়। ট্রাফিক আইন মেনে অবশ্যই আপনারা শান্তি বজায় রেখে খুশির ঈদ পালন করবেন। ধন্যবাদ, নমস্কার। গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়।